বাংলা চলচ্চিত্রের বিখ্যাত গান আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটারে শুনেছেন অনেকেই। আর রাতে আকাশের দিকে তাকালেও কিন্তু একটি চাঁদই দেখা যায়। কিন্তু কেমন হবে যদি আকাশে একটি নয় দুটি চাঁদ দেখা যায়? কি ভাবছেন মজা করছি? না, এটা কোনো মজা নয়। এমনটাই শোনা যাচ্ছে গত কয়েকদিন ধরে। ২৯ সেপ্টেম্বর থেকে পৃথিবীতে নতুন আরও একটি চাঁদ দেখা যাবে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। নতুন চাঁদটি মূলত একটি ছোট গ্রহাণু, নাম 2024 PT5। ২৯ সেপ্টেম্বর থেকে ২৫ নভেম্বর পর্যন্ত দেখা মিলবে দ্বিতীয় চাঁদের। তবে খালি চোখে নয়, কমপক্ষে ৩০ ইঞ্চি ব্যাসের শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে দেখা যাবে চাঁদটি। জ্যোতির্বিজ্ঞানীদের তথ্য মতে আকারে ছোট নতুন চাঁদটি অর্জুন গ্রহাণু বেল্টের অন্তর্গত। আর অর্জুন গ্রহাণু বেল্ট পৃথিবী থেকে প্রায় ৯ কোটি ৩০ লাখ মাইল দূরত্বে অবস্থিত। ফলে অনেক দূর থেকে পৃথিবীকে অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করবে। এরপর আবার অর্জুন গ্রহাণু বেল্টে ফিরে যাবে। ফিরে যাওয়ার আগে মাত্র ২ মাস চাঁদের মতো পৃথিবীর আকাশে দেখা যাবে। পৃথিবীর আকাশে দ্বিতীয় চাঁদ দেখা যাওয়ার বিষয়ে জ্যোতির্বিজ্ঞানী কার্লোস মার্কোস বলেন, অর্জুন গ্রহাণু বেল্টে থাকা গ্রহাণুটি পৃথিবী থেকে সর্বনিম্ন ২৮ মাইল দূরত্বে আসতে পারে। এ অবস্থায় ভূকেন্দ্রিক শক্তি দুর্বল হয়ে গ্রহাণুটি পৃথিবীর একটি অস্থায়ী চাঁদে পরিণত হতে পারে। যদিও গ্রহাণুটি পৃথিবীর চারপাশে একটি সম্পূর্ণ কক্ষপথ অনুসরণ করবে, অনেকটা জানালায় উঁকি দেওয়ার মতো করে চলে যাবে গ্রহাণুটি। নতুন এই ক্ষুদ্র চাঁদকে জ্যোতির্বিজ্ঞানীরা mini moon ইভেন্ট হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের মতে স্বল্প সময়ের জন্য এ ধরনের গ্রহাণু আমাদের পৃথিবীকে আবর্তন করতে পারে। যে কোনো গ্রহাণুকে mini moon হওয়ার জন্য পৃথিবীর প্রায় ২৮ লাখ মাইলের কাছাকাছি আসতে হবে। এ অবস্থায় বস্তুটি অস্থায়ীভাবে পৃথিবীর আকর্ষণে আবদ্ধ হয়ে যায়। আর মাত্র একদিন, আগামীকাল থেকেই দেখা যাবে আকাশে দুটি চাঁদ। আমি তো ভীষণ এক্সাইটেড এই ঘটনা দর্শনের জন্য। কি ভাবছেন সত্যিই আমি সাক্ষী হব এমন একটি বিরল ঘটনার? আরে আমি ভাই গরিব টরিব মানুষ, শক্তিশালী টেলিস্কোপ দিয়ে চাঁদ দেখার মতো ভাগ্য আমার নাই। আমার মতো আর কে কে আছেন এমন গরিব যারা শুধু শুনেই শান্তি, দেখার সৌভাগ্য নাই? জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন প্লিজ, আর অসংখ্য শেয়ারের অনুরোধ জানাচ্ছি। এমন আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।